আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যেটা হলো ভয়াবহ অবস্থা হলো ডায়াবেটিস। সেই ডায়াবেটিস হওয়ার পরে মানুষ খাবারও না খাইলেও প্রবলেম হয়, খাবার খাইলেও প্রবলেম হয়। এমনই একটা রোগ নিয়ে আমরা অনেক সময় খাবার ডায়াবেটিস হওয়ার পরে শরীর খুব বেশি দুর্বল লাগে, ঠোঁট মুখ জিহ্বা শুকিয়ে যায়, অনেকের আছে যে প্রস্রাব বেশি হয়, অনেকের সমস্ত শরীরে ফুলে যায়, পানি লেগে যায় ইত্যাদি ইত্যাদি সমস্যা, হাই প্রেশার থাকে। সেই সমস্যাকে দূর করার জন্য ডাক্তারের যখন পরামর্শ দেন তখন ডাক্তাররা ইনসুলিন নেওয়ার জন্য এবং বলেন যে সেইখানে ডায়াবেটিসের চিকিৎসা মরণের আগ পর্যন্ত করতে হবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে হোমিওপ্যাথিক চিকিৎসায় ডায়াবেটিস চিকিৎসা করলে, নিয়মিত ঔষধ সেবন করলে চার মাসে অনেকের ডায়াবেটিস শেষ হয়, অনেকের নিয়মিত এক বছর পর্যন্ত চিকিৎসা করতে হয়। আল্লাহর অশেষ রহমতে ডায়াবেটিস নিয়মিত এক বছর চিকিৎসা করলে বডির থেকে স্থায়ীভাবে চলে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, ডায়াবেটিস হলে আপনারা আর অ্যালোপ্যাথিকে লক্ষ লক্ষ টাকা খরচ করার প্রয়োজন নেই। আপনারা সুন্দরভাবে সুস্থ হবেন, ডায়াবেটিস বডির থেকে চলে যাবে, ইনসুলিন কন্টিনিউ আবার আপনার বডিতে তৈরি হবে এবং আপনি সুন্দর স্বাভাবিক জীবন যাপন করবেন। ডায়াবেটিস মুক্ত হওয়ার জন্য আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ক্যান্সারের চিকিৎসা ছাড়াও doctor S M Sarwar diabetes, liver, পেটে পাথর, টিউমার, পাইলস, নাকে মাংস বৃদ্ধি সহ যে কোনো অপারেশনের রোগীকে বিনা অপারেশনে চিকিৎসা করে থাকেন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।